এই ছাগল রিপোর্টার মানে কোনো খোঁজ খবর না নিয়ে একটা রিপোর্ট করেছে। আমি সরি টু সে ছাগল রিপোর্টার, কারণ এরকম ছাগলামি রিপোর্ট বাংলাদেশে আলোচিত কোনো কেউ করে নেই যে বঙ্গবন্ধুকে নিয়ে এরকম একটা ছাগলামি রিপোর্ট। ছাগলামি এই জন্য বলছি যে 2018 সালের সেপ্টেম্বরে এই নিয়ে একটা রিপোর্ট হয়েছে, বাংলাদেশের সমস্ত পত্রিকা আছে। আমি দুইটা পত্রিকা দেখলাম, ঢাকা ট্রিবিউন এবং সবচেয়ে বাংলাদেশে বহুল প্রচলিত যে অনলাইন BD news 24, এইখানে এই রিপোর্টটা আছে যে মূল ঘটনাটা। এই রিপোর্টটা যদি কেউ পড়ে তাহলে নিঃসন্দেহে বলতে পারবে যে আসল ঘটনাটা কি। সেটাই আমি পেয়েছি। স্বাধীনতার 47 বছর পর বাংলাদেশে বঙ্গবন্ধুকে নিয়ে তিনি ইন্টেলিজেন্স ব্রাঞ্চের রিপোর্ট প্রকাশ করছে বই আকারে, এবং বইটির নাম Secret Documents of Intelligence Branch on Father of the Nation Bangabandhu Sheikh Mujibur Rahman. গণভবনে শুক্রবার এই বইয়ের প্রথম খণ্ড উন্মোচন করেন বঙ্গবন্ধুর কন্যা sheikhhasina, এবং এই তথ্যগুলো অমূল্য ভান্ডার হিসেবে তিনি আখ্যা দেন। আমি পুরো রিপোর্টটা আপনাদেরকে দিয়ে দেব। যে প্রথম খণ্ড আমি একটু বলি, প্রথম খণ্ডে 48 সাল থেকে 1950 সাল পর্যন্ত ইন্টেলিজেন্স ব্রাঞ্চের রিপোর্ট রয়েছে। সো মূল ঘটনা হচ্ছে যে এই বইটা, গোয়েন্দা রিপোর্টের বইটা যে সংগ্রহ, সেই রিপোর্ট, সেটাকে ভিত্তি করে যে পাটোয়ারিরা বই করেছে সেটাকে বানিয়ে দিয়েছে বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী। আমি আবারও বলছি, এমন গর্দভের রিপোর্ট আমি আর কখনো দেখিনি, এই গর্দভ যে রিপোর্ট করেছে। তো এই গর্দভকে আমি খোঁজ নিতে গিয়ে দেখলাম, কালকে জানলাম যে এই রিপোর্টার, যে চ্যানেল 24-এর এই রিপোর্টার, সে ছিল awamileague-এর দালাল।